শাকিব খান কেন শাকিব খান ভাই, কেন আমাদের মেগা স্টার? তার এই গুণগুলার কারণেই সে মেগা স্টার ভাই।
শাকিব খান আসলে একজন মেগাস্টার। শাকিব খান সত্যিকার অর্থে অলরাউন্ডার পারফর্মার। এই কথাটি বললেন বরবাদের পরিচালক Mehedi Hassan Hridoy. সাম্প্রতিক সময় এই চলচ্চিত্রের সমস্ত শুটিং কাজ কমপ্লিট করে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সরগোল হয়েছেন।
ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাআল্লাহ।
শাকিব খানের ডেডিকেশন, শাকিব খানের কতটুকু স্টারডম, পাশাপাশি তার কাজের যে এক্সপিরিয়েন্স, সমস্ত বিষয় এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি শেয়ার করলেন। তিনি বললেন, শাকিব খানকে একবার একটা জিনিস দেখিয়ে দিলে সেটা দ্বিতীয়বার টেক করতে হয় না। এখন সেটা হোক অ্যাকশন দৃশ্য, হোক সেটা নাচের দৃশ্য, হোক সেটা ড্রামার দৃশ্য, অসাধারণভাবে কাজ করেছি।
একবার দেখায় দিবে জাস্ট ডান্স ডিরেক্টর, সে দেখায় দিল যে আমি এটা মানে এরকম ভাই, ওই একবারই। এরপরে সে একবার রিহার্সাল করে, দুইবার রিহার্সাল করে, করার পর ওকে।
তার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আমার জীবনের সর্বোচ্চ কাজের এক্সপিরিয়েন্স শাকিব ভাইয়ের সাথে এই বরবাদের মাধ্যমে। তার মানে শাকিব ভাইয়ের কাছ থেকেও আমি অনেক কিছু শিক্ষা অর্জন করতে পেরেছি। এবারে ঈদে শাকিব খানের বরবাদ সিনেমাটি এক অনন্য উচ্চতা এবং নতুন এক রেকর্ডের দ্বার প্রান্তে চলে যেতে পারে। কিন্তু শাকিব খান তিনি যে কত স্ট্রাগল করে একটা চলচ্চিত্রকে প্রপার ওয়েতে দর্শকের সামনে আনার জন্য, আমরা যদি বলি ওকে, শাকিব খান বলে ওকে নয়। শাকিব খান তার ডেডিকেশন দিয়ে তার মনের মতন যতক্ষণ হচ্ছে না ততক্ষণ তিনি টেক দিচ্ছে। আর এটাই হচ্ছে একজন প্রকৃত পক্ষের একজন অভিনেতার গুণাবলী।
যেমন ফাইট, ওই রকম ডান্স, ওই রকম অ্যাক্টিং, আর দেখতে তো মাশাআল্লাহ।
অসংখ্য নাটক নির্মাণ করেছি, অসংখ্য অভিনেতার সাথে কাজ করছি, কিন্তু একটি কথা স্বীকার করতে হবে, শাকিব ভাইয়ের মতন এরকম ডেডিকেশন পারসন আমি অন্য কাউকে দেখতেই পারি নাই। তার মানে শাকিব খানের প্রতি একেবারে ফিদা হয়েছেন এই সিনেমার পরিচালক Mehedi Hassan Hridoy. তাই Mehedi হাসান হৃদয়ের এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরবর্তীতে সবাই বলছেন এইটা তো আমাদের মেগাস্টার শাকিব খান, তাকে দিয়েই এই কাজগুলো করা সম্ভব। গতকাল রাত্রে এই ইন্টারভিউ সেশনটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে তখন থেকেই শাকিব খান এবং এই পরিচালককে কেন্দ্র করে আলোচনার বারুদ একেবারে টইটম্বুর হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, বরবাদের পরিচালক যখন এই কথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন তখন শাকিব ভক্তরা এই বিষয়টা কেমন করে দেখছেন, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।